আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দেব। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটিকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমরা তো জানো তোমাদের আবেদন কার্যক্রম শুরু হয়েছে। সো আবেদন কার্যক্রমে অনেকটা দিন পার হয়ে গেছে। সো এখন তোমরা অনেকেই একটা কোয়েশ্চেন আমাকে করেছিলে, তোমাদের অনার্স ভর্তির ক্ষেত্রে যে 5টি কলেজের আবেদন করতে হয়, ওই 5 কলেজের আবেদন কার্যক্রম কখন শুরু হবে? তো এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, প্রথমত আমি একটা কথা আবারও বলবো, সেটা হলো তোমাদের আবেদন কার্যক্রম কিন্তু 21 তারিখ থেকে শুরু হয়েছে, ঠিক আছে, জানুয়ারি মাসের। আজকে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ, তোমাদের আবেদন কার্যক্রম চলবে আগামী 28 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি, অর্থাৎ তোমাদের টোটাল আর 21 দিন টাইম রয়েছে। এই 21 দিনের ভিতরে যারা আবেদন করনি তোমাদের আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে, ঠিক আছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এখন প্রশ্ন হলো এটা যে তোমাদের 5টি কলেজের আবেদন কার্যক্রম কখন শুরু হবে। দেখো, অনার্স ভর্তির আবেদন কার্যক্রম মানে অনার্স ভর্তির কার্যক্রম শুরু মানে চলবে হলো টোটাল 5 ধাপে, ঠিক আছে। অর্থাৎ প্রথমত তোমাদের আবেদন করতে হবে, আবেদন করার পরে তোমাদের মানে যেটা তোমাদের চলমান রয়েছে আবেদন কার্যক্রম, ঠিক আছে, এটা করার পরে তোমাদের কলেজে টাকা জমা দেওয়া লাগবে। টাকা জমা দেওয়ার পরে তোমাকে পরীক্ষার 7 দিন আগে অ্যাডমিট কার্ড দিবে। অ্যাডমিট কার্ড দেওয়ার পরে ওই অ্যাডমিট কার্ড সংগ্রহ করে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, করে তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষা যখন পাশ করবে তখন তোমাদের রেজাল্ট দেওয়া হবে এবং যারা পাশ করবে তাদেরকে তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজের আন্ডারে তোমাকে প্রথম মেরিট লিস্টের একটা রেজাল্ট প্রকাশ করবে, ঠিক আছে। পরীক্ষা দেওয়ার পর তো একটা রেজাল্ট দিবেই যে তুমি কত নম্বর পেয়েছো পরীক্ষায়, পাশ করেছো নাকি করনি। যারা পাশ করবে তাদেরকে মূলত পরবর্তীতে তোমাদের চান্স দেওয়া হবে, অর্থাৎ র্যাঙ্কিং অনুযায়ী তুমি কোন মেধা তালিকায় চান্স পাবে এটা দেওয়া হবে। আর যারা ফেল করবে তাদের তো পুরোটাই 1 বছর লস, ঠিক আছে। সো তোমরা যখন পাশ করবে ওইটা রেজাল্ট দেওয়ার পরে তোমাকে তুমি যে কলেজে আবেদন করেছো এখন এই কলেজের আন্ডারে তুমি প্রথম মেরিট লিস্টে চান্স পাবে কোন সাবজেক্টে চান্স পাবে, এটা তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রেজাল্টের আকারে প্রকাশ করবে। ওটা হলো প্রথম মেরিট লিস্ট। যদি তুমি প্রথম মেরিট লিস্টে চান্স না পাও তাহলে তোমাকে এই কলেজ থেকে আবারও তোমাকে দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করবে, ঠিক আছে। তারপরে যদি তোমার চান্স না হয়, যারা কোটা দিয়ে আবেদন করেছিলে তাদের কোটা মেরিট লিস্টের আবেদন কার্যক্রম শুরু হবে, মানে তাদের রেজাল্ট দেওয়া হবে, সরি রেজাল্ট দেওয়া হবে। সো এইটা কিন্তু তোমাদের তিনটা ধাপ গেল, আর দুটো ধাপ থাকবে, সেটা হলো প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ। তোমাদের মূলত 5টা কলেজের আবেদন কার্যক্রম ওই প্রথম রিলিজ স্লিপে শুরু হবে, ঠিক আছে। অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে এবং দ্বিতীয় রিলিজ স্লিপে তোমাকে পাঁচটি করে কলেজে আবেদন করতে হবে। তুমি যখন এই তিনটে মেরিট লিস্টে চান্স না পাবে তখন তোমাকে প্রথম রিলিজ স্লিপে মোট 5টি কলেজে আবেদন করতে দেওয়া হবে, তখন তোমাদেরকে 5টি কলেজে আবেদন করতে হবে। তারপরে যখন তুমি আবেদন করে 5টি কলেজে চান্স পাবে না, তখন তোমাকে আবারও দ্বিতীয় রিলিজ স্লিপে 5টি কলেজে আবেদন কার্যক্রমের অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। তখন যদি চান্স না পাও তাহলে তোমার একটা বছর গ্যাপ যাবে, ঠিক আছে। সো এটা হলো তোমাদের অনার্স ভর্তির পুরো টোটাল একটা কার্যক্রম। সো তোমাকে কি করতে হবে, তোমাকে অবশ্যই এই যে ভর্তি পরীক্ষা হবে, এই ভর্তি পরীক্ষায় 100 মার্কসের ভিতরে তোমাকে 70 মার্কস তুলতেই হবে, মানে 70 মার্কসের উপর পেতে হবে যদি তুমি ভালো কলেজে বা ভালো সাবজেক্টে চান্স পেতে চাও সেক্ষেত্রে, ঠিক আছে। এখন তোমাদের জিপিএর রিকোয়ারমেন্ট এখানে আছে, তবে জিপিএ থেকে যে নাম্বারটা নেবে তার থেকে তোমাদের এই ভর্তি পরীক্ষায় যারা নাম্বার বেশি পাবে তাদেরকে ভালো কলেজে চান্স দেওয়া হবে, ঠিক আছে। সো তোমাকে অবশ্যই ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট পেতে হবে, মানে ভালো মার্কস পেতে হবে। আর তোমাদের 5টি কলেজে আবেদন কার্যক্রম এখন না, অনেক দেরিতে শুরু হবে। দেখা যাবে যে জুন মাসের শেষের দিকে বা জুলাই মাসের দিকে, জুন মাসের শেষের দিকে মেবি হবে তোমাদের 5টি কলেজে আবেদন কার্যক্রম। আর তখনই তোমাদের মূলত ডিগ্রির ভর্তি কার্যক্রম শুরু হবে। 2024-25 শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তি কার্যক্রম শুরু হবে। যখন তোমাদের অনার্সের রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম চলে তখন তোমাদের ডিগ্রি ভর্তি কার্যক্রমের প্রাথমিক আবেদন কার্যক্রম শুরু হয়, ঠিক আছে। সো তোমাদের 5টি কলেজে আবেদন কার্যক্রম অনেক দেরিতে। এখনও তোমাদের জাস্ট অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে ডেট দিলে, তারপরে ভর্তি পরীক্ষা, তারপরে ভর্তি পরীক্ষার রেজাল্ট, তারপর তুমি প্রথম মেরিট লিস্টে চান্স পাবে কি না পাবে ওইটার রেজাল্ট, তারপর দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট, তারপরে কোটা মেরিট লিস্টের রেজাল্ট, তারপরে তোমাদের প্রথম রিলিজ স্লিপে 5টি কলেজে আবেদন কার্যক্রমের সুযোগ। এটা এখন অনেক দেরি। আর তোমরা যারা আবেদন করেছো, করার পর 700 টাকা জমা দিয়েছো, আর তোমরা একটু আগামী 3 তারিখের ভিতরে, মার্চ মাসের, ঠিক আছে, 3 তারিখের ভিতরে তোমরা একটু চেক করে নিবে অনলাইনে যে তোমার আবেদন কার্যক্রমের যে তুমি টাকা জমা দিয়েছো এইটা তোমাদের অনলাইনে রিসিপ্ট করেছি কিনা। যদি অনলাইনে রিসিপ্ট করে থাকে তাহলে ঠিক আছে, আর যদি রিসিপ্ট না করে তাহলে তোমরা একটু কলেজে কন্ট্যাক্ট করবা। আর যখন অনলাইনে রিসিপ্ট করবে তখন তোমার মোবাইল নাম্বার একটা মেসেজ আসবে, তারপর তোমাদেরকে অনলাইনে চেক করতে হবে, ঠিক আছে।
সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রি সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর তোমাদের কোনো কিছু অসুবিধা হলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।